মাত্র 220 টাকার স্যাফরন টারমারিক গোট মিল্ক সোপটা আসল ছিল নাকি নকল ছিল তা শেয়ার করব আজকে আপনাদের সাথে। এই সোপটা আমি নিয়েছিলাম অনলাইন একটা পেজ থেকে। পেজের নামটা আমি একটু পরেই বলবো, তার আগে বলে নিচ্ছি যে আমি সোপটা নিয়েছিলাম তাদের অফার প্রাইস 220 টাকা দেখে। এই সোপে স্যাফরন টারমারিক ছাড়াও ছিল গোট মিল্ক, যা আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করে। আর আমার সোপটা দেখেই বুঝতে পারছেন যে আমি অনেক দিন ধরে এই সোপটা ইউজ করছি। আমি প্রায় এক মাসের উপর হয়ে গেছে সোপটা ইউজ করে, তারপর রিভিউ দিচ্ছি। সোপটাকে আমি হালকাভাবে পানি দিয়ে ভিজিয়ে আমার মুখটাও একটু হালকাভাবে আমি ভিজিয়ে নিলাম, তারপর আমি সোপটা ইউজ করব। এই সোপটাতে হচ্ছে যে লেখা ছিল যে এটা হচ্ছে স্কিনকে ব্রাইট করবে, সানট্যান দূর করবে, ত্বককে গভীরভাবে পরিষ্কার করবে এবং ড্যামেজ স্কিন রিপেয়ার করতে হেল্প করবে। সোপটা ইউজ করার আগে আমার ফেসে পিম্পলের অনেকগুলো দাগ ছিল, সেগুলো হচ্ছে যে এখন অনেকখানি কমে গিয়েছে এবং পিম্পল হওয়াটাও আগের চেয়ে কমে গিয়েছে। যেহেতু এটা অর্গানিক প্রোডাক্ট তাই আমি ধৈর্য ধরে ইউজ করছি এবং আমি এক মাসে বেশি সময় ধরে হচ্ছে এই সোপটা ইউজ করছি। সকালে একবার এবং রাতে একবার আমি এই সোপটা ইউজ করি প্রতিদিন। এছাড়াও হচ্ছে আমি কোনো ফেস ওয়াশ আর ইউজ করি না, এই সোপটাই হচ্ছে আমি ইউজ করে থাকি। এই সোপটা আমি নিয়েছিলাম বিডি বিউটি গ্ল্যামার্স থেকে এবং এটা হচ্ছে আমার সবচেয়ে ভরসার জায়গা বলা যায়। আমি এর আগেও হচ্ছে তাদের অনেকগুলো সোপ ইউজ করেছি, তাদের অনেকগুলো প্রোডাক্টই আমি ইউজ করেছি এবং তাদের সোপগুলো বরাবরের মতোই আমার সবচেয়ে বেশি ভালো লেগে থাকে। মুখটা ধোয়ার পর আমি একটা সুতির ওড়না দিয়ে হচ্ছে মুখটা মুছে নেব এবং মুখ ধোয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটুকু ফ্রেশ লাগছে। আমার যে অয়েলি স্কিন অয়েলটাও অনেকখানি কন্ট্রোল হয়ে যায় এই সোপটা ইউজ করার পরে। সোপটা যেহেতু বিডি বিউটি গ্ল্যামার্স থেকে নেওয়া তাই নকল হওয়ার কোনো চান্সই নেই। যাদের টারমারিক স্যুট করে তারা অবশ্যই এই পেজ থেকে নিয়ে নেবেন। আমি তো হচ্ছে তাদের সোপের অনেক বড় ফ্যান।